তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, বর্তমানে তোমাদের সকল অপেক্ষার প্রহর শেষ হতে চলছে। আগামী ষোলোই তারিখ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো। তবে আজকের ভিডিওতে তোমাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। দেখো কি তোমাদের সেই দুঃসংবাদ, আমি এটাকে দুঃসংবাদ বলে তোমাদেরকে ডিমোটিভেট করবো না, অবশ্যই তোমাদের জন্য পজিটিভ দিকগুলো তুলে ধরবো আজকে ভিডিওতে। ভিডিওর শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY twenty five চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো, কেননা সামনে তোমাদের রেজাল্ট পাবলিশ যেদিন হবে ও থেকে শুরু করে একদম এডমিশন মানে ভর্তি পরীক্ষা, এরপরে বিশ্ববিদ্যালয়ে এসে তোমাকে ক্লাস করা অবধি সকল আপডেটমূলক তথ্য, গাইডলাইনমূলক ভিডিও এবং দিক নির্দেশনা অবশ্যই পাইবা আমার চ্যানেল থেকে, তাই আমাদের সাথেই থাকো। দেখো আজকে প্রথমে যেটা তোমাদের জন্য দুঃসংবাদ সেটা বিষয় হচ্ছে যে বিগত দুই হাজার উনিশ সালের পর থেকে অর্থাৎ বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচ বছর পর্যন্ত রেজাল্টে একটা এলোমেলো অবস্থা হয়েছে। এলোমেলো বলতে শিক্ষার্থীদের ভালো হয়েছে, মানে শিক্ষা বোর্ডের থেকে কম মূল্যায়ন হয়েছে বা অধিকাংশ পাস দিয়ে দিয়েছে, এই যে একটা বিষয় হয়েছে। কিন্তু আজকে সর্বশেষ গতকালকে একটা বার্তা দিয়েছে যে শিক্ষা বোর্ড থেকে পাঁচ বছর পরে আবারও ফলাফল হবে আগের নিয়মে। তার মানে আগের নিয়ম কেমন, উনিশ সালে আমরা দেখছি যে, আর এরপরে বলে দিয়েছে নিউজটার হেডলাইনে বলছে যে কমতে পারে পাশের হার ও জিপিএ ফাইভ। দেখো এটা জিপিএ ফাইভ কমবে কিনা, এরপরে পাশের হার কমবে কিনা, এটা কিন্তু একমাত্র যেদিন রেজাল্ট পাবলিশ হবে ওই দিন বলা যাবে যে এবছর কত পার্সেন্ট পাস কত পার্সেন্ট ফেল। তবে যেহেতু ধারণা ভিত্তিক শিক্ষা বোর্ডের এক কর্মকর্তা এই বিষয়টা নিশ্চিত করছে, তারা মানে এতটুকু বলছে যে তারা তো এখন রেজাল্ট দেখা শেষ, কারণ তোমরা জানো যে ভর্তি কমিটি মানে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটিরা এই রেজাল্টটারে যখন চূড়ান্ত একটা রেজাল্ট শিট তৈরি করবে, এই রেজাল্ট শিটটা কিন্তু শেষ হবে আগামী ষোলো তারিখ। তাই উপদেষ্টাকে এই তারিখটাকে দিয়েছে রেজাল্ট পাবলিশ করার তারিখ হিসেবে। তাহলে অলরেডি রেজাল্টের কার্যক্রম শেষ, এই ক্ষেত্রে তারা বলতে পারে যে আসলে কত পার্সেন্ট বা পাশের হারটা কেমন হয়েছে, তারা যেহেতু খাতা দেখছে মানে রেজাল্ট শিট দেখছে, সেই অনুযায়ী বলছে যে এবছর পাশের হারও কমতে পারে এবং জিপিএ ফাইভও কমবে। এটা কিন্তু খুবই তোমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। তোমরা জানো যে এই সেম কথাটা বা সেম কার্যক্রম কিন্তু তোমাদের অনুজ যারা এসএসসি দিয়েছিল দুই হাজার পঁচিশে তাদের বেলায় হয়েছে, অতঃপর কিন্তু তাদের উনিশ লক্ষ পরীক্ষার্থীদের ভিতরে ছয় লক্ষ করছে ফেল। আর তোমরা এবছর পরীক্ষা দিচ্ছ বারো লক্ষ একান্ন হাজার শিক্ষার্থী, তার ভিতরে ছয় লাখ স্টুডেন্ট হলেও ছয় লাখ বাহাত্তর হাজার কতজন যেন ছাত্রী, মানে ছাত্র হচ্ছে ছয় লাখ, মানে ছাত্র হচ্ছে ছাত্রী বেশি, তার মানে পড়াশোনায় অবশ্যই তোমরা এগিয়ে আছো। এখন যাক, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। দেখো শিক্ষা বোর্ড থেকে এই যে একটা তথ্য দিয়েছে পাশের হার কমবে, জিপিএ ফাইভ কমবে, এটা নিয়ে কোনো ডিমোটিভেট হওয়া যাবে না। জাস্ট তোমাদেরকে আমি বিষয়টা বোঝানোর জন্য বোঝানোর জন্য বুঝিয়ে বলার জন্য ভিডিওতে আসলাম যে তোমরা এটা নিয়ে কখনো হতাশ হবা না। দেখো পাস ফেল এটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে, জিপিএ ফাইভ কম হোক বেশি হোক সেটা বিষয় না, তোমাকে ম্যাটার করতে হবে। দেখো আমরা যখন ছোটবেলায় থাকি অষ্টম শ্রেণীতে যখন পরীক্ষা দেই, ওই সময় আমরা মনে করি যে এইটে ভালো একটা রেজাল্ট করতে পারলে হয়তো অনেক ভালো। এরপর যখন এসএসসিতে মানে আসি তখন কিন্তু দেখি যে আগের যে এইটে পরীক্ষা দিয়েছি ওটাকে আমরা যতটা বড় মনে করতাম আসলে ওটা কিছুই না। এরপরে আবার এসএসসিতে ভালো কিছু করতে হবে এটা ভাবতাম। এরপর যখন এসএসসিতে ভালো কিছু করি, আবার এসএসসিতে আসি, তখন মনে করি যে এসএসসিতে আসলে তেমন কিছুই না, সব ফলাফল বা সব কিছু হচ্ছে এসএসসিতে। কিন্তু প্রকৃতপক্ষে এসএসসিতেও কিছুই না। তোমাকে মেটার করবে পরবর্তী আফটার চার বছর, অন্তত চার পাঁচ বছর তোমাকে অনার্স এবং মাস্টার্স করতে হবে। এই পাঁচটা বছর অন্তত তোমাকে ভ্যালিড করার জন্য, একটা সমাজে প্রতিষ্ঠিত মানুষ হিসাবে দেখানোর জন্য বা তোমার একটা পাওয়ার থাকার জন্য হলেও তোমাকে ইউনিভার্সিটিতে আসতে হবে অবশ্যই। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো অবশ্যই তোমার এই রেজাল্ট টু থ্রি পয়েন্ট নিয়ে পাশ করে, মানে টেনে টুনে এসএসসি পাশ করেও বিশ্ববিদ্যালয়ে আসছে, এরকম বহু নজির আছে। আবার অনেকে জিপিএ ফাইভ এসএসসি এবং এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েও বিশ্ববিদ্যালয়ে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, এরকমও আছে। তাই তোমাদেরকে বলবো রেজাল্ট নিয়ে কোনো কখনোই ডিমোটিভেট হবে না। বর্তমানে তোমরা এডমিশনের প্রস্তুতি নিচ্ছ, সর্বোচ্চ ত্যাগ করে তোমরা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা নাও। আর আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে জোবায়ের হোসেন জিহাদ, অবশ্যই জানো তোমরা, তোমাদের সাথেই আছি। গাইডলাইনমূলক ভিডিও, এরপরে সাজেশন, এডমিশনে একদম তোমাদের রেজাল্টের পাবলিশড হওয়া থেকে শুরু করে এডমিশন, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার রেজাল্ট, সর্বশেষ ভর্তি পরীক্ষা ভর্তি হইতে কি কি কাগজপত্র, কোন বিশ্ববিদ্যালয় কেমন, বিশ্ববিদ্যালয় ক্লাস অবধি আমি তোমাদের সাথে আছি। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা যে কোনো ভিডিও তাৎক্ষণিক আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।